হ্যালো, আসসালামু আলাইকুম, আঁর ভাই বোন অক্কল, আত্মীয় স্বজন অক্কল, বন্ধু বান্ধব অক্কল, বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন ভালা আছন। চিটাং শহরত মিজি মেলা অইবো আর আঁই ন যাইয়ুম, ইয়ান তো হনদিন অই ন ফারে। মেলা হইলেই তো আঁই এনে দুঁর মারি। ইয়ো এক্কানা গরি উন্নিলাম, এডে বাণিজ্য মেলা অর, বাণিজ্য মেলা নয়, ইবা আসলে গ্রামীণ উগ্গো মেলা আর কি। পলো গ্রাউন্ডর মাঠত অর, এতাল্লাই এডে সকাল সকাল চলি গেলাম, যেহেতু বিকালের দিকে একটু ভিড় অয়। যাইয়েরে এন সারপ্রাইজ অইলাম দে, আসলে মন্নানি ভাঁই গেল গই। আঁই মনে গরগিলাম অনেক বড় সড় মেলা অইবো হয়তো, কিন্তু যাইয়েরে দেহি দি ইয়ান এজু মাত্র শুরু অর, এজু তেমন দোয়ান টোয়ান ন বইয়্যে। যাই হোক, স্টল বেশি ন থাকিলেও আঁত্তুন কিন্তু খুব ভালা লাগে মেলাত মিদ্দি ঘুরতে, মেলাত যাতে, বিভিন্ন রহমর মেলাত যাতে কিন্তু আঁত্তে বেশি ভালা লাগে। যদিও এহন ইয়ান একদমই নতুন, হয়তো এক সপ্তাহ অইয়্যে মাত্র উদ্বোধন অইয়্যে দে। এক মাস থাকিবো মেলা ইবে, এতাল্লাই আস্তে ধীরে তারা দোয়ান দান ঠিক গরিয়েরে সুন্দর গরি বেগ্গিন সেট গরের, আরো বউত দোয়ান বইবো এডে। শুরুতেই ঢুকতে এক্কান দোয়ান দেহিলাম, এডে স্টিলর খুব সুন্দর সুন্দর জিনিস বেচের। এতাল্লাই চিন্তা গরিলাম ইয়ত্তুন কিছু দরহারি জিনিস লই, যিয়ান আসলে আঁর দরহার আছিল, ইনি লইর। যদিও দাম এক্কানা বেশি, তবে স্টিলর জিনিসর তো একটু দাম অয়, ইয়ান তো অনরাই জানন, তবে জিনিসগিন কিন্তু ভালোই আছিল। ন লইয়ুম ন লইয়ুম গরিয়েরে এক্কান দোয়ানত্তুন প্রায় সতেরোশো টিয়ার আঁই জিনিস কিনি ফেলাই। আসলে বেগ্গিন আঁর খুব দরহারি জিনিস আছিল। স্টিলর জিনিস বলতেই কিন্তু আঁত্তে বেশি ভালা লাগে। হাঁচর জিনিসত্তুনও আঁত্তুন স্টিলর বিভিন্ন রহমর বিভিন্ন ডিজাইনর জিনিস ব্যবহার করতে বেশি আনন্দ লাগে। এই তো চন, এজু আসলে প্রপারলি খুব সুন্দর গরি এজু ন সাজায়, এডে বউত কিছু অ্যারেঞ্জ গরগি, ইনে তারা ভালো গরি সাজাইবো। তবে অনরারে এক্কান অ্যালার্ট গরি দিই, এডে কিন্তু মেলাত মিদি ভুলেও হানা ন হাইবেন, হাইলেই কিন্তু ঠগি যাইবেন গই। আরো হাই সামান্য উগ্গো ফুচকা হাই দি, ইবার দামও কিন্তু ষাট টিয়া আছিল, কিন্তু একদমই বাজে আছিল ফুচকাগিন। তার উপর উগ্গো ঝালমুড়ি হাইলাম, ঝালমুড়ি ইবার হতা তো আর ন হইলাম, একবারে ফোতা, একবারে ফোতা ফোতা মুড়ি দিয়ে, হতা কি চানাচুর দিয়ে, যিন একবারে হনর মতো নয় আর কি। তারপরে ইন্দি এক্কান দোয়ানত গলিলাম, কিছু তিরিশ টিক্কা জিনিস লইলাম, যিন আসলে খুব প্রয়োজন আছিল। আর ঘুরি ঘুরি চাইর, ভালো লাগের আসলে মেলা যেল্লই বক। মেলা হইলে আসলে আঁরা বাঙালি অল খুবই পাগল, খুবই ভালো লাগে। মাথার কাটাউন কিন্তু খুবই ভালো ফরগি, আঁইও কিন্তু কিছু লই ফেলাই, যেহেতু খুবই ভালো লাগে আঁর হাছে, একদম স্ট্রং। এতাল্লাই তিরিশ টিয়া বিলি ইন কিন্তু খুবই হম দাম, মার্কেটত ইনর দাম কিন্তু আরো বেশি। তো দাম হিসেবে কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছিল, তাই আঁই কিছু লই লইলাম ইত্তুন, এক্কান গুড়া মিক্কা ছুরি লই সালাদ হাডিবেল্লাই। যাই হোক, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ঘুরগিলাম। এই তো ফুচকার অবস্থা চন, আসলে ফুচকা হাই একদমই ভালো ন লাগে। আজিয়া ভিডিও এদ্দুর, টাটা, বাই বাই।